Welcome to Joya Cooking House. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বাংলার ঐতিহ্যবাহী চ্যাপা শুটকি দিয়ে চাল কুমড়ো পাতার বড়া রেসিপি। আপনারা অনেকেই হয়তো মা কাকিমার হাতের এই রেসিপিটা খেয়েছেন, বাট অনেকেই আমরা এটা বানাতে জানি না। আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে এটা শিখে নিয়েছি। আজ আমি আপনাদেরকেই এই রেসিপিটা শেয়ার করব। এই রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়েছি কচি চাল কুমড়ার পাতা দশ থেকে বারোটি। চাল কুমড়ার পাতাগুলো অবশ্যই কচি হতে হবে আর সাইজে কিছুটা বড় হতে হবে। চাল কুমড়ার পাতা সহজে পাওয়া যায় না, এক্ষেত্রে আপনারা কুমড়ার পাতাও ব্যবহার করতে পারেন। এখন আমি চাল কুমড়ার পাতাকে খুব ভালোভাবে ধুয়ে নেব। পাতাগুলোকে দুই থেকে তিনবার পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আলতো হাতে পাতাগুলোকে ধুতে হবে যেন পাতাগুলো ছিঁড়ে না যায়। পাতাগুলো ধোয়া হয়ে গিয়েছে, এখন আমি অন্য পাত্রে উঠিয়ে নেব। এ পর্যায়ে আমি নিয়ে নেব দশ থেকে বারোটি চ্যাপা শুটকি মাছ। মাছগুলোকে দশ থেকে বারো মিনিট পানিতে ভিজিয়ে রাখতে হবে। দশ মিনিট পরে মাছগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। মাছগুলা ধোয়া হয়ে গেছে, এখন আমি এগুলোকে সাইডে রেখে দেব। এখানে আমি দুইটি বড় সাইজের রসুন পরিষ্কার করে নিয়েছি আর নিয়েছি আট থেকে দশটি কাঁচামরিচ। একটি বাটিতে নিয়ে নেব দুই চামচ মরিচ বাটা, হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ। সামান্য একটু পানি অ্যাড করে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্ট করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি নিয়ে নেব চাল কুমড়ার পাতা, যেটা আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। পাতাগুলোতে দিয়ে দেব হাফ চা চামচ লবণ। পাতাগুলোকে আলতো হাতে মথে নিতে হবে, এতে চাল কুমড়ার পাতা কিছুটা সফট হয়ে আসবে। খুব বেশি মথে নেবেন না, এতে চাল কুমড়ার পাতাগুলো ছিঁড়ে যাবে। এ পর্যায়ে কিছুটা পানি দিয়ে হালকা হাতে চাল কুমড়ার পাতাগুলোকে ধুয়ে নিতে হবে। রসুনগুলো শিলপাটায় আধা বাটা করে বেটে নেব। এরপরে মরিচটাকেও আধা বাটা করে বেটে নিতে হবে। রসুন আর মরিচটাকে খুব বেশি মিহি করা যাবে না, কিছুটা আধা বাটা করেই উঠিয়ে নিতে হবে। এখন আমি মরিচ আর রসুনটাকে মিক্সড করে নেব।
এখন একটি চাল কুমড়ার পাতা নিয়ে নিয়েছি। মরিচ, লবণ আর হলুদ দিয়ে যে পেস্টটি তৈরি করেছিলাম সেই পেস্টটি চাল কুমড়োর পাতায় মাখিয়ে দেব। এরপর আরও একটি পাতা নেব আর চাল কুমড়ার পাতার উপরে বসিয়ে দেব। তারপরে আবারও ওই পেস্টটাকে মাখিয়ে দেব। এভাবে পরপর তিনটি পাতায় পেস্ট মাখিয়ে নিয়েছি। এবার বেটে রাখা মরিচ আর রসুনটাকে পাতার উপরে দিয়ে দেব। এ পর্যায়ে তিনটি চ্যাপা শুটকি নিয়ে পাতার উপরে রাখতে হবে আর চাল কুমড়োর পাতাটিকে এইভাবে ভাঁজ করে নিতে হবে। এই কাজটি খুবই সাবধানে করবেন যেন ভেতরের মশলাটা বের হয়ে না যায়। চাল কুমড়ার পাতাটা বড় সাইজের নেবেন, এতে খুব সহজেই ভাঁজ হয়ে যাবে। একইভাবে আমি প্রতিটি পাতা রেডি করে নিয়েছি। আপনারাও ঠিক একই প্রসেসে পাতাগুলোকে রেডি করে নেবেন। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দেব আর তেলটা গরম করে নেব। বড়াটাকে ভাজার জন্য চুলার ফ্লেমটাকে লো হিটে রাখবেন, এতে বড়াটা খুব সুন্দরভাবে ভাজা হবে আর পুড়ে যাবে না। আমি সবগুলো বড়া কড়াইয়ে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে কিছু সময় ঢাকা দিয়ে রাখব। দুই মিনিট পর বড়াটির এক সাইড ভাজা হয়ে গিয়েছে। এবার অন্য সাইড ভেজে নেব। খুব সাবধানে বড়াগুলোকে এপিট ওপিট পাল্টে দেব, এতে চাল কুমড়া পাতার বড়াটা ভেঙে যাবে না। এভাবে আরও কিছু সময় বড়াটাকে ভেজে নিতে হবে। চাল কুমড়া পাতার কালারটা ব্রাউন হয়ে আসলে বুঝে নেবেন বড়াটা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে সার্ভিং ডিশে বড়াটাকে তুলে নিতে হবে। ভীষণ চমৎকার দেখতে হয়েছে বড়াটা। আমি বারোটি চাল কুমড়ার পাতা আর বারোটি চ্যাপা শুটকি দিয়ে চারটি বড়া তৈরি করেছি। আপনারা আপনাদের চাহিদা মতো উপকরণ দিয়েই বড়াটাকে বানিয়ে নিতে পারেন। খুবই লোভনীয় একটা রেসিপি, আমি আর নিজেকে সামলে রাখতে পারছি না। আমি এখনই বড়াটা খাবো। গরম ভাতের সাথে খেতে এটা অসম্ভব ভালো লাগে। বড়াটা খুবই সফট আর চমৎকার দেখতে হয়েছে, আর চ্যাপা শুটকি থেকে খুব ভালো স্মেলও আসছে। গরম ভাতে জাস্ট অসাধারণ লাগছে খেতে।
এর টেস্টটা এতটা অসাধারণ হয়েছে যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অবশ্যই আপনারা এই বড়াটা বানিয়ে খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আর যারা আমার মতো ঝাল খেতে পছন্দ করেন তাদের কাছে এই রেসিপিটা হবে অমৃত। এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন।